নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভ্রমণের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজকে শিলিগুড়ি থেকে কালিম্পংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পথের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি এবং আমরা যে হোমস্টেতে উঠেছি সেখানকার সুবিধা অসুবিধা এবং অল্প খরচে আপনারা কীভাবে কালিম্পং ঘুরে নিতে পারবেন তার সামান্য তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আজকে প্রথমে আমরা শিলিগুড়ি চলে আসি। শিলিগুড়িতে আসার পরে আমি অ্যাকচুয়ালি ভিডিওটি শিলিগুড়ি থেকে আপনাদের বলছি, কারণ সবাই জানেন যে কোনো উপায়ে ট্রেনে বা বাসে অথবা ফ্লাইটের মাধ্যমে আপনারা প্রথমে আপনাদের সবাইকে শিলিগুড়ি আসতেই হবে। এই কালিম্পং, দার্জিলিং, সিকিম যে দিকেই যান না কেন, প্রথমে আপনাকে নিউ জলপাইগুড়ি এবং শিলিগুড়ি এই দুটি স্থানে এসে এখান থেকেই আপনাদেরকে গাড়ি হায়ার করতে হবে। এবার এই গাড়ি হায়ার করতে গেলে সেক্ষেত্রে কেউ রিজার্ভ করে, কেউ আবার শেয়ারেও যেতে পারে। তো আমি প্রত্যেকবার রিজার্ভ করেই যাই। এবার আমার মনে হলো যে শেয়ার গাড়ির অভিজ্ঞতারও প্রয়োজন আছে, তাই প্রথমে আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে চলে আসি। বাস স্ট্যান্ডে আসার পরে বাস স্ট্যান্ডের ঠিক পেছন দিকে গেলে আপনারা দেখতে পাবেন সেখানে সিকিম বা আপনার কালিম্পং বা দার্জিলিংয়ের বাসের একটি নর্থ বেঙ্গলের বাসের ডিপো আছে। সেখান থেকে আপনারা কালিম্পং যেতে চাইলে আপনারা বাস নিয়ে যেতে পারেন, 130 টাকা চার্জ নেয় সেক্ষেত্রে। আমি ছোট শেয়ার গাড়ি খুঁজছিলাম, কিন্তু সেখানে যাওয়ার পরে জানতে পারলাম যে এখান থেকে শেয়ার গাড়ি পাওয়া যায় না। শেয়ার গাড়ি নিতে গেলে আমাকে পানি ট্যাঙ্কি মোড় যেতে হবে। সেই অনুযায়ী আমি সেখান থেকে একটি টোটো ভাড়া করি এবং পানি ট্যাঙ্কি মোড় চলে আসি। পানি ট্যাঙ্কি মোড়ে আসার পরে পানি ট্যাঙ্কিতেই যে স্ট্যান্ড আছে, কালিম্পং স্ট্যান্ড, সেখান থেকে আপনি গাড়ি পেয়ে যাবেন। আমি এখানে আসার পরে 200 টাকার টিকিটের বিনিময়ে একটি গাড়ি পেয়ে যাই। খুবই কম খরচ। একটা গাড়ি রিজার্ভ করতে গেলে কালিম্পং যেতে মোটামুটি 3000 টাকা, 3500 টাকা, যে যেরকম পারে চার্জ করে। কিন্তু অল্প খরচে যেতে গেলে শেয়ার গাড়িতে আসতে পারেন, খুব একটা অসুবিধা হয় না। আমি এলাম, খুব ভালোই লাগলো। 200 টাকা করে পার হেড নেওয়া হয়। আমার হিসাবে খুবই কম খরচ।
এই হোমস্টেটিতে আমি ছিলাম। এই হোমস্টেটির নাম কালিম্পং ভিউ হোমস্টে। এখানে আমি শুধু রুম রেন্টে নিয়েছিলাম উইদাউট ফুড। আমাকে প্রথমে বলা হয়েছিল 1500 টাকা করে লাগবে, কিন্তু আমি একটু নেগোসিয়েশন করে সেটা 1200 টাকায় রুমটি পাই। যথেষ্ট ভালো রুম, মোটামুটি 2 নাইট 3 নাইট থাকার জন্য খুবই ভালো, সমস্ত সুবিধা আছে, ওয়াইফাই আছে। আপনার খাবার দাবার আপনি উইথ করার প্রয়োজন নেই, কারণ সেক্ষেত্রে আপনি হোমস্টেতেই খাবার পেয়ে যাবেন। আমার হিসাবে উইথ ফুডিং লজিং করতে গেলে যে রেটটা হোমস্টে মালিকরা নিয়ে থাকে, আপনি যদি আলাদা আলাদা করে নেন, সেক্ষেত্রে আমি রুমটি ধরুন আলাদা করে বুক করলাম এবং খাবার আমি যেরকম প্রয়োজন সেই হিসাবে আমি হোমস্টে থেকে নিয়ে নিলাম। আমার হিসাবে খরচাটা তাতে অনেক কম পড়ে। তো এইভাবেও আপনারা গিয়ে দেখতে পারেন। এখন মানুষ সুবিধা নেওয়ার জন্য সেক্ষেত্রে অত ঝুট ঝামেলাতে যেতে চায় না, তারা ফুডিং লজিং উইথ ফুডিং লজিংই করে থাকে। কিন্তু আমার মনে হয় তাতে একটু খরচাটা বেশিই পড়ে। যাই হোক, হোমস্টের সামনে থেকে ভিউজটি খুব সুন্দর দেখুন। সামনে পুরো ভ্যালি এরিয়া, মোটামুটি আপনার ব্যালকনিতে দাঁড়িয়ে অনেকটা সময় কেটে যাবে সামনের সুন্দর দৃশ্য দেখতে দেখতে। এবং আমার তো এখানকার যে মালিক, তার ব্যবহার ভীষণ ভালো লেগেছে। আপনার যেরকম সুবিধা আপনি চান, যা যা দরকার ওনাদের বললে ওনারা কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছেন। অ্যাটলিস্ট গরম গরম খাবার, বা আপনি রুমে বসে যদি মনে করেন খাবো, সেক্ষেত্রে রুম সার্ভিসও ওনারা দিয়ে থাকেন। আমি আজকে দুপুরে পৌঁছেছি, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, তাই আজকে আর কোথাও বেরোইনি, ঘরেই ছিলাম। খুব সুন্দরভাবে রেস্ট করেছি, সামনের দৃশ্য দেখেছি। এই দেখুন, পরের দিন মর্নিংয়ে সকালের ভিউজটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর লাগছে সামনেটা। আজকে আমাদের প্ল্যান, আমি হোমস্টের যে ওনার আছে তাকে বললাম যে আমি এই কালিম্পং লোকাল সাইট সিনটা করতে চাই, সেক্ষেত্রে আপনারা আমাকে একটি গাড়ির ব্যবস্থা করে দিন। তো ওনারা আমাকে একটি ছোট গাড়ি, আমরা তিনজন আছি, হাজব্যান্ড ওয়াইফ, আমার একটা বাচ্চা আছে। তো লোকাল সাইট সিইং করার জন্য হোমস্টে মালিক কিন্তু আমাকে একটা ছোট গাড়ির ব্যবস্থা করে দিয়েছে। গাড়িটি আমাকে কালিম্পংয়ের 9টা স্পট ঘুরিয়ে দেখাবে এবং তার দরুন গাড়িটি আমার কাছ থেকে 2000 টাকা ভাড়া চেয়েছে। আমার হিসাবে ঠিকই আছে। আমি এখানে আসার আগে বাইরের ট্যুর অপারেটরের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাকে কালিম্পংয়ের লোকাল সাইট সিইং করার জন্য খুব কমপক্ষে 3000 টাকা রেট বলছিল। তাই স্পটে গিয়ে বুক করলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাড়িটাও কিন্তু আপনি অনেক কম পয়সার মধ্যে পেয়ে যাচ্ছেন। রুমও ন্যাচারালি স্পটে গিয়ে বুক করলে কমের মধ্যেই পাওয়া যায়, কিন্তু অতটা রিস্ক আমরা সাধারণত নিই না, কারণ বাইরে থেকে যাই, হঠাৎ করে গিয়ে যদি কোনো থাকার জায়গা না পাওয়া যায়, ফ্যামিলি নিয়ে খুব অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়। সেক্ষেত্রে রুমটা আপনারা বুক করেই যাবেন, আমরাও তাই করি। গাড়িটা কিন্তু হোমস্টে ওনারকে বললে খুব অল্প পয়সার মধ্যেই ওরা ব্যবস্থা করে দেয়। আমি এই জন্য বাইরে থেকে এখন ফ্যামিলি নিয়ে যখন আমি একা যাই কোথাও, আমি কিন্তু কোনো গাড়ি বুক করে যাই না, আমি ওখান থেকেই আমি কিন্তু গাড়িটা বুক করে নিই। তাতে আমার মনে হয় একটু খরচাটা কমই হয়। এখানে নিয়ে এসছে প্রথমে একটি মাতাজির মন্দিরে। সেই মন্দিরে অনেক দেবদেবীর মূর্তি আছে, এখানে আপনারা একটু পুজো করতে পারেন। তারপরেই নিয়ে আসে একটি হনুমান মন্দির। এই হনুমান মন্দিরে, হনুমান টক বলা হয় এটাকে, একটু উপরে, বয়স্ক লোকেদের ক্ষেত্রে কিন্তু একটু উঠতে অসুবিধা হতে পারে, রাস্তাটা খাড়াই আছে। কিন্তু আপনারা যদি এই মন্দিরের, হনুমান মন্দিরের উপর অব্দি পৌঁছান, তাহলে দেখবেন সেখান থেকে চারিদিকের ভিউজটা দুর্দান্ত। অনেক ফুলের গাছ আছে, একটি বজরংবলীর বড় স্ট্যাচু আছে এবং চারিপাশটা পাইন গাছ দিয়ে সাজানো। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এখানেও আপনি চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা আরামসে বসে কাটিয়ে দিতে পারেন, এতটাই সুন্দর। তারপর কমফোর্ট ওয়েদার, হালকা ঠান্ডা। খুব, আমি এপ্রিল মাসে গিয়েছি, কিন্তু ঠান্ডা যে খুব বেশি তাও নয়, কিন্তু খুব আরামদায়ক।
ওয়েদার। আমি দার্জিলিংয়েও গিয়েছি, দার্জিলিংয়ের ঠান্ডাটা একটু বেশি, কিন্তু কালিম্পংয়ে ঠান্ডা কিন্তু তুলনামূলক নর্মাল, মানে আরামদায়ক। আমি আপনাদের সাথে উপর থেকে তোলা কিছু ভিডিও শেয়ার করছি। দেখুন চারিপাশের ভ্যালি ভিউজটা খুবই সুন্দর। সবথেকে ভালো লাগে কি চারিপাশে পাইন গাছ দিয়ে ঘেরা এবং দূরে যে পাহাড়ের উপরে মেঘগুলি জমে আছে এবং মাঝখান দিয়ে দেখুন একটি সরু নদী বয়ে চলেছে। নদীটি খুব ছোট্ট দেখা যাচ্ছে। এরপরে আমাদেরকে নিয়ে আসা হয় একটি বুদ্ধ পার্ক বলে জায়গায়। এটি বুদ্ধদেবের একটি স্ট্যাচু আছে এবং চারিপাশটা সুন্দর করে সাজানো আছে। এখানেও আপনারা আসলে খানিকক্ষণ সময় খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন। দেখুন কি সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। মানে নিজে না আপনি এখানে পৌঁছাতে পারলে ঠিক বুঝে উঠতে পারবেন না যে সৌন্দর্যটা কোথায়। ভিডিওর মাধ্যমে এতটা সম্ভব নয় বোঝানো, তবুও আমি আমার নিজস্ব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, হাতের কি নিপুণ কাজ, খুবই ভালো লাগছে। আমাদের টোটাল 9টা স্পট ঘুরিয়ে দেখানোর কথা হয়েছে, তার মধ্যে এটি 3 নম্বর স্পট। প্রত্যেকটা স্পটই খুব সুন্দর। মোটামুটি একটা গোটা দিন কাটিয়ে দেওয়ার জন্য স্পটগুলি যথেষ্ট। নর্মালি অফবিট জায়গাগুলিতে দার্জিলিং বা কালিম্পংয়ে লোকে একটু রিল্যাক্স করার জন্যই আসেন, তো সেক্ষেত্রে তারা অতটা সাইট সিন পছন্দ করেন না। যাই হোক, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, তাই নেক্সট পার্টে আমি কালিম্পংয়ের বাকি ভিডিওটি বানাবো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।